আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মসজিদে যাওয়ার উদ্দেশ্য হয়েছে আমাদের একটা মানত ছিল, আর মানতটা হচ্ছে আমার মেয়ের, সেজন্য বলতেছে যে আম্মু চলো যাই paglamasjid থেকে আসি গা, মানতটা দিয়ে। তো আপুরা আমি পাগলা মসজিদে চলে আসছি, আর পাগলা মসজিদের গুণাবলী অনেক বেশি। মসজিদটা হয়েছে আমরা ছোটকাল থেকে আমার আম্মা আব্বার কাছ থেকে শুনছি যে এখানে একটা পাগল থাকতো, আর সেই জন্যই এই মসজিদের নাম দেওয়া হয়েছে paglamasjid। দুইটা সিন্দুক আছে, আর সিন্দুকটা হচ্ছে একটা হচ্ছে পুরুষদের এখানে, আর একটা হচ্ছে মহিলাদের নামাজখানায়। আর 3 মাস পর পর এই সিন্দুকটা খোলা হয়। খোলা হলে এটার ভিতর থেকে প্রায় 27 বস্তার মতো টাকা বের হয়, আর সাথে স্বর্ণ, রূপা, হীরা, মুক্তা এগুলি তো আছেই। আরও কি কি দেয়, আরও কি কি দান করে জানেন? হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, এগুলাও আপনাদেরকে দেখাবো। আমরা ওই দিকে যাচ্ছি, যেদিকে মানে এই যে হাঁস, মুরগা, মুরগি এগুলা বিক্রি করে এদিকে যাচ্ছি। আর মহিলাদের নামাজখানাও দেখাবো যে কি অনেক পরিমাণ মহিলা নামাজ পড়তে আসে। এদিকে হচ্ছে মানে যে জায়গায় হাঁস, মুরগি, কবুতর এগুলি বিক্রি করে, এখানে একটা রুম আছে, ওইখানে এইগুলা যখন মানুষ মানত করে দেয় রাখে, তখন ওরা কি করে, পাগলা মসজিদের কমিটিরা কি করে, ওইগুলি ডাইকা মানে ডাকে বিক্রি করে ফেলে। আর তার সাথেই আছে মহিলাদের একটা নামাজখানা। তো এই হচ্ছে পাগলা মসজিদের মাঠ। মাঠে দেখেন অনেকগুলো গাড়ি, আর এই গাড়ি ভরে কিন্তু মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। আবার পাগলা মসজিদও কিন্তু থাইকাও 2-3 দিন থাকে, 2-3 দিনের জন্য কিন্তু পাতিল টাতিল ওরা নিয়ে আসে, খাবার টাবার নিয়ে আসে, ওইখানে রান্না করে খায়। তারপর ওদের মানত যেটা, মানতটা আদায় করে, নামাজ পড়ে। মসজিদ থেকে অন্যান্য ছোটোখাটো মসজিদেও কিন্তু দান করে। আবার গরিব যারা আছে, গরিব মেয়েদেরকে বিয়ে দিতে পারতেছে না, ওরা যদি আসা সাহায্য চায়, তে ওই paglamasjid থেকে সাহায্যও দেয়। পাগলা মসজিদটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় হারুয়াতে পড়েছে। এখন আরেকটা দোকানে আসছি, দোকানটা কিন্তু অনেক সুন্দর, গুছ গাছ, ওই দোকানে সবকিছুই পাওয়া যায়। যাদের মানত থাকে ওরা কিনা নেয়, কিনা পাগলা মসজিদও দেয়, আবার নিজেদের জন্য নিয়ে যায় বাসায়। তো আপুরা ভাইয়ারা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতেছি। এটা হচ্ছে পাগলা মসজিদের মিনার। আর এই মিনারের উপর, মিনারটা কিন্তু প্রায় 10 তলার মতো হবে। আমরা যখন ছোট ছিলাম দৌড়ায় দৌড়ায় আয়সা এই মিনারের উপরে উঠতাম। দোয়া করেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।